আমি এখানে একটা বিল্ডিং করব ভাবতেছিলাম, কিন্তু কিভাবে হবে এইটুক জায়গার মধ্যে, এটা মাথায় ঢুকতেছিল না তখন।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহমুদুল হাসান ওয়ালিদ, Zimaflat-এ আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের অনেক ইন্টারেস্টিং একটা প্রজেক্ট। এটি হলো রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় গোয়ালন্দ বাজারে। তো আমরা অনেকদিন আগে একটা ডিজাইন করেছিলাম একটা ছোট্ট একটা মার্কেটের, এবং অবিশ্বাস্য লাগতে পারে এটি, কিন্তু এটি মাত্র 200 স্কোয়ার ফিটে, 200-রও কম, তারপর আমরা ধরলাম আর 200 স্কোয়ার ফিট মাত্র। তো এতটুকু জায়গাতে আমরা একটা তিনতলা ডিজাইন করেছিলাম এবং বাড়ির মালিকও যিনি ছিলেন বাদল বিশ্বাস ভাই, তিনিও খুব ভালোভাবে বাসাটাকে এমন সুন্দরভাবে উনি সাজিয়েছেন যে মনে হয় না যে এত ছোট একটা জায়গা। তো আমরা একটু বাদল ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের এক্সপিরিয়েন্স নিয়ে বা আমাদের সার্ভিস কেমন ছিল ভাইয়ের কাছ থেকে একটু শোনা যাক।
আসসালামু আলাইকুম। আসলে ছোট্ট একটু জায়গার মধ্যে আমি এখানে একটা বিল্ডিং করব ভাবতেছিলাম, কিন্তু কিভাবে হবে এইটুক জায়গার মধ্যে, এটা মাথায় ঢুকতেছিল না। তখন আমি ফরিদপুরে ওয়ালিদ ভাইয়ের কাছে যাই, গেলে ওনাকে এনে জায়গাটা দেখাই, দেখার পর উনি একটা ডিজাইন করে দেয় এবং মাশাআল্লাহ উনি ডিজাইন করার পর আমি এটাকে এখন বিল্ডিংয়ে রূপান্তরিত হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ ওয়ালিদ ভাই যে আপনি এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়ার কারণে আমাদের বাজারের সবাই বলতেছে যে এত সুন্দর একটা বিল্ডিং এইটুকু জায়গার মধ্যে কিভাবে হলো। তো এর জন্য আসলে আপনার কাছে আমি কৃতজ্ঞ। হ্যাঁ,
জি ঠিক আছে, তাহলে অনেক ধন্যবাদ ভাই আপনাকেও। তো আমরা তাহলে এখন একটু বাড়িটা চারিদিকে ঘুরে দেখি।
কল ছিল
তো এটি ছিল আমাদের ছোট্ট একটি প্রজেক্ট, মাত্র 200 স্কোয়ার ফিট জায়গায় একটি তিনতলা মার্কেট। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন।
উপর থেকে কৃষ্ণচূড়া।
আসসালামু আলাইকুম।